হরিরামপুরের ধুলশুড়া পদ্মা নদীর পাড় জেগে উঠেছে পাড় চমৎকারভাবে। আর বিকালবেলার এই সন্ধ্যার হিমিল হাওয়ার বাতাসটাও বেশ চমৎকার। চারদিকটা যেন সৌন্দর্যে ভরে উঠেছে, মানুষের কোলাহল অনেকটাই বেড়ে উঠেছে এবং সৌন্দর্যের এক অপরূপ দৃশ্য ধরা পড়ছে। সেই সাথে শেষ বিকেলে সূর্যের মিটিমিটি আলো পরাণটা কিন্তু জুড়িয়ে দিচ্ছে এবং পাশেই রয়েছে বল গেটের বিশাল বড় এক মিলন মেলা, যার ভিতর রয়েছে বালির স্তূপ। ভেঙে গিয়েছিল বহুত বাড়িঘর, তারই কিছুটা ছাপ রেখে গিয়েছে এই নদীর পাড়। একটু ভালো করে খেয়াল করলেই দেখতে পাবেন চাপগুলো জেগে আছে এখনো থরে থরে। এবং সরকার বিশেষ উদ্যোগ নিয়েছিল এই পদ্মা নদীর বাঁধকে সংরক্ষিত রাখার জন্য, কিন্তু অনেক বাঁধই কিন্তু ভেঙে পড়েছে কাতারে কাতারে। দেখতেই পাচ্ছেন সুন্দর সেই দৃশ্যগুলো, পানি আসে আর যায় পদ্মা নদীর ঢেউ। এই নদীতেই অনেক মানুষের আশাকে বিলীন করে দিয়েছে, নিয়ে গেছে ঘর বাড়ি ভেঙে চুরমার করে দিয়েছে স্বপ্ন। প্রতিনিয়ত মানুষ আবার আশা বাঁধে, আবার জাগবে চর, আবার তারা তাদের নীড়ে ফিরবে, কিন্তু সেই আশা আর কবে বাস্তবায়িতই বা হবে। পদ্মায় যখন পানি থাকে তখন মানুষের অন্তরে ভয় ধরিয়ে দেয়, এই তো বুঝি আবার ভাঙন শুরু হবে, আবার আমাদেরকে চলে যেতে হবে বহুদূর। কিন্তু এবার যেন এক নতুন আশা ফুটেছে। দেখতেই পাচ্ছেন অনেক জায়গা জুড়ে চর জেগেছে, মানুষ আবার নতুন করে আশা বাঁধবে যে এবার বুঝি এই সর্বনাশা পদ্মা নদী তার রাগকে থামিয়ে দিবে, ভাঙন থেকে রক্ষা পাবে হরিরামপুরবাসী। সেই স্বপ্ন কি পূরণ হবে? এবার কি থামবে তাহলে পদ্মার ভাঙন? দেখতেই পাচ্ছেন বড় বড় বালুর বস্তাগুলো পড়ে আছে পদ্মা নদীর পাড়ে। এখন যেহেতু পানি কমেছে, আশা করাই যেতে পারে চর এবার জাগতেই পারে হরিরামপুরে। কিন্তু এই চর কতদিনই স্থায়ী থাকবে, নাকি পদ্মায় পানি বাড়ার সাথে সাথে আবার ভাঙন শুরু হবে? কেমনটা ঘটতে পারে, কি বা হতে পারে, কি ঘটবে এই হরিরামপুরবাসীর ভাগ্যে? দেখুন থরে থরে স্তূপে স্তূপে মাটিগুলো পড়ে আছে। কি এক চমৎকার দৃশ্য! শেষ বিকেলটা যেমন সূর্যের আর আপের এক লুকোচুরি খেলা চলছে। কখনো বা সূর্য ডুবে যাচ্ছে, আবার পূর্ণাঙ্গ সূর্য কখনো দেখা যাচ্ছে। দেখুন পানিগুলোর ছোট ছোট ঢেউ সুন্দর করে আছড়ে পড়ছে।
কিনারায়, ঠিক তেমনিভাবে পদ্মা নদী দিয়ে বেয়ে যাচ্ছে হাজারো বলগেট, বেয়ে যাচ্ছে অনেক জেলেদের নৌকো। দেখতেই কি চমৎকার আসলেই শেষ বিকেল, কিন্তু একটি পরেই আর একটু পরেই যেন ডুবে যাবে এই অস্তমিত সূর্য। দুনিয়াটা ঠিক এরকমই, একদিন সব ডুবে যাবে, মিসমার হয়ে যাবে।